আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বহুল আলোচিত সমালোচিত পাঙ্গাশ মাছের রেসিপি শেয়ার করব। আজকে না আমার এই পাঙ্গাশ মাছের রেসিপিটা শেয়ার করতে ভয় হচ্ছিল, কারণ অনেকেরই আবার পাঙ্গাশ মাছে অ্যালার্জি আছে। অনেকেই আমার এই পাঙ্গাশ মাছ রান্না দেখে নাক ছিটকাবে, কমেন্ট বক্সে এসে তুচ্ছ তাচ্ছিল্য করবে। কিন্তু আমি লিখে দিতে পারি, আজকে আমার এই পাঙ্গাশ মাছের রেসিপিটা যে দেখবে তারই লোভ লাগবে। আর যে বলবে আমার একটুও লোভ লাগছে না, আমি বলছি সে মিথ্যা বলছে। আমার বাড়িতে অনেক সদস্য আছে যারা পাঙ্গাশ মাছ একদমই পছন্দ করে না, কিন্তু আমার এই পাঙ্গাশ মাছটা অনেক পছন্দ। বিশেষ করে পাঙ্গাশ মাছের তেলটার জন্য এই মাছটা আমার বেশি ভালো লাগে। আজকের এই পাঙ্গাশ মাছটার ওজন হচ্ছে 3 কেজি। পাঙ্গাশ মাছে তো এমনিতেই তেল থাকে, আবার মাছটা বড় সাইজের হওয়ায় এটাতে আরও তেল হয়ে আছে। মাছটা কাটার সময় বেশ জোর লাগিয়ে কাটতে হচ্ছিল, কারণ মাছটা বড় হওয়ায় কাটাগুলো অনেক শক্ত হয়ে গেছে। আর যে বটিটাতে মাছ কাটা হচ্ছিল সেই বটিটা ছোট হয়ে গেছে। ভাবছিলাম বটিতে অনেক ধার আছে, অসুবিধা হবে না, কিন্তু না, অনেক কষ্ট হলো কাটতে, উল্টো বটিরই ধার ভেঙে গেছে। আম্মু এখন মাছগুলোকে কেটে ধুয়ে কিছুটা রেখে দিবে, আর আমার রেসিপির জন্য আমি এখান থেকে কয়েক পিস মাছ নিয়ে নিব। এই তো মাছগুলো এখন কাটাকাটি শেষ হলো। এখন আমি আমার রান্নার জন্য চলে আসলাম আমার হেসেলে। এখন মাছগুলো রান্নার জন্য আমি সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা এইসব কিছু কেটে বেছে রেডি করে নিব। আর মাছের পিসগুলো ছোট ছোট করে কেটে নিব। আজকে আমি মাছটা যেই রকম করে রান্না করব তার জন্য মাছগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে।
মাছগুলো ছোট ছোট পিস করে কাটা হয়ে গেলে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন এক সাইড করে রেখে দিব। মাছগুলো রেডি করে রেখে এখন চলে আসলাম বাটাবাটির জন্য। আজকের মাছটা রান্নার জন্য কাঁচা মশলা নিয়েছি রসুন আর আদা। রসুনটা আমি অন্যান্য মাছ রান্নার তুলনায় একটু বেশি নিয়েছি, কারণ মাছটা আমি আজকে একটু অন্যরকম করে রান্না করব। আর আদা তো আমি সব ধরনের মাছই ব্যবহার করি। আর আজকে মাছটা যেহেতু আমি লাল লাল ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য আমি 10টার মতো শুকনা মরিচ বেটে নিব। আর এই বাটা শুকনা মরিচের তরকারির টেস্টই আলাদা। এখন মশলা বাটাবাটি শেষ করে সব কিছু নিয়ে চুলার কাছে চলে আসলাম। এখন রান্নার জন্য আমি প্রথমেই চুলাটা জ্বালিয়ে নিব। চুলাটা জ্বালানো হয়ে গেলে এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে ছোট ছোট পিস করে কেটে রাখা মাছগুলো খুব সুন্দরভাবে শক্ত শক্ত করে ভেজে নিব। পাঙ্গাশ মাছ যেহেতু নরম, তাই মাছগুলোকে একটু শক্ত শক্ত করেই ভেজে নিব। আর দেখেন মাছগুলো ভাজতে লেগে মাছগুলো থেকে কতটা তেল বের হয়ে এসেছে। আমি কিন্তু মাছগুলো ভাজার জন্য খুব অল্প পরিমাণে কড়াইয়ে তেল দিয়েছিলাম, কারণ আমি জানতাম মাছগুলো থেকে অনেক তেল বের হবে। আর এই তেলটা দিয়েই আমার আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন মাছগুলো সব ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিব। এখন আমি মাছ ভাজা কড়াইটা চুলা থেকে নামিয়ে মাছ রান্নার জন্য অন্য একটা কড়াই চুলায় বসিয়ে দিব। এরপর আমি মাছ ভাজা তেলটা সেই কড়াইয়ে ঢেলে দিব। আজকে আমি মাছটা বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব না, গোটা কুচানো পেঁয়াজ দিয়ে রান্না করব। তার জন্য তেলে দিয়ে দিলাম এক মুঠ মতো কুচি করে নেওয়া পেঁয়াজ। এখন পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে দিয়ে দিলাম আদা রসুন ও শুকনা মরিচ বাটাটা।
আর মশলার বাটিটা ধুয়ে অল্প করে পানি। বাটা মশলাটা পেঁয়াজের সাথে নেড়ে একে একে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো, লবণ, হলুদ, ধনিয়া, জিরা। মশলাগুলো দিয়ে মশলাগুলোতে কিছু পানি দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে মশলায় দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলোকে মশলার সাথে অল্প অল্প করে পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যেন মশলার ঘ্রাণটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এখন মাছগুলো ভালো মতো কষানো হয়ে গেলে মাছটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। এখন ঝোলের পানিটা না ফুটা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলের পানিটা ফুটে উঠলে ঢাকনা নামিয়ে ঝোলটা শুকিয়ে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো ঝোলটা শুকিয়ে মাছের তেল উঠে এসেছে। এখন কড়াইটা আমি চুলা থেকে নামিয়ে মাছটা একটা প্লেটে ঢেলে নিব। আর এই তো আমার আজকের রেসিপি পাঙ্গাশ মাছের ঝাল ভুনা রেডি। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।